শীতের রাত 2টার সময় কোয়েল পাখির ঝাল ডিম ভুনার সাথে গরম ভাত হলে আর কি লাগে। এখন বাজে রাত 1:30 আর আমার অনেক ক্ষুধাও লাগছে। তো ভাবলাম শীতের রাতে কোয়েল পাখির ডিম দিয়ে এরকম একটা ঝাল ঝাল তরকারি রান্না করি। ফ্রিজ খুলে দেখি কোয়েল পাখির ডিম ছিল প্রায় 50টার মতো। এগুলো বাসায় আনা হয়েছিল সেদ্ধ করে খাওয়ার জন্য, বাট আমি সবগুলো নিয়ে নিলাম রান্না করবো বলে। তাই আমি ডিমগুলো সেদ্ধ করে নেব, সেজন্য পানিতে কিছুটা লবণ আর একটু হলুদ মিশিয়ে নিলাম। সামান্য লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিলে খোসা ছাড়াতে খুবই সহজ লাগে। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এগুলো জাল করে নিছি। আর এগুলো যখন সেদ্ধ করা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। আমি একটা ছাঁকনি দিয়ে গরম পানি থেকে ডিমগুলো তুলে নিলাম আর এগুলো একটু ঠান্ডা করে নিলাম। ডিমগুলো ঠান্ডা হয়ে এলে আমি এগুলো ছিলে নেব। তো একটা একটা করে আমি সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিলাম। সবগুলো ডিম ছিলা হয়ে গেছে। এবার এগুলোকে একটু ভেজে নিতে হবে, সেজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে গরম করে নিলাম আর কোয়েল পাখির ডিমগুলো দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি প্রায় 2 মিনিটের মতো ডিমগুলো মিডিয়াম আঁচে ভেজে নিলাম। আর এগুলো যখন এরকম লাল লাল হয়ে ভাজা হয়ে গেল তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। ডিম বেশি ভাজা হয়ে গেলে আমার কাছে খেতে ভালো লাগে না, তাই আমি একটু কম কম করেই ভাজি করে নিচ্ছি। ডিমগুলো এবার একটা বাটিতে তুলে নিয়ে ফিরে এলাম মূল রান্নায়। কড়াইতে আরো একটু পরিমাণ তেল দিয়ে নিলাম আর গরম তেলে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি প্রায় অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি আর এগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এবার আমি এখানে বাটা মশলা দিয়ে দিব। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এবার হচ্ছে অনেকটা পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি যেহেতু ঝাল করে রান্না করব। আর স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাগুলো একটু মিক্স করে নিতে হবে। মশলাগুলো মিক্স করে আমি প্রায় 2 মিনিটের মতো রান্না করে নিলাম। এরপর আমি এখানে পাকা টমেটো দিয়ে দিলাম। আমি এখানে 2টা পাকা লাল টমেটো টুকরো করে কেটে নিচ্ছি আর এগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলার সাথে টমেটোগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর দেখুন কষানো হয়ে গেছে, টমেটোগুলো প্রায় গলে যাচ্ছে। তো এবার আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছিলাম। তো সবকিছু কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে এবার মশলার সাথে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। আর আমার মনে হলো ডিমগুলো মশলার সাথে ভালো করে কষানো হলে খেতে আরো বেশি ভালো লাগবে, সেজন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 মিনিটের মতো রান্না করে নিলাম। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে এখানে 5-6টা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচ দিয়ে একটু উল্টে পাল্টে রান্না করে নিলাম। এবার এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি যেহেতু এগুলো ভুনা রান্না করবো সেজন্য খুব বেশি পানি দেইনি। তো যাই হোক, এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিলাম। একটু পর ঢাকনা সরিয়ে দেখলাম ঝোল এখনো ঘন হয়নি, তো আর একটু রান্না করে নিতে হবে। লাস্টের দিকে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। শীতকালীন ধনিয়া পাতার ঘ্রাণ আমার কাছে অনেক ভালো লাগে, তাই দিয়ে দিলাম বেশি করে। এরপর আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এগুলো রান্না করা প্রায় হয়ে গেছে। যখন এরকম ঝোলটা ঘন হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর দেখুন কোয়েল পাখির ডিমের তরকারি কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি আমার প্লেটে গরম ভাত নিচ্ছি, যেগুলো আমি অফ ক্যামেরাতে রান্না করছি। এবার হচ্ছে কোয়েল পাখির ডিমের তরকারি নেব। আমি প্রায় অনেকখানি তরকারি নিয়ে নিলাম, যেহেতু এত মজা করে রান্না করছি একটু বেশি করে খাবো। সাথে নিয়ে নিলাম এক টুকরো লেবু। তো আমার রাতের খাবার রেডি। তো চলুন দেরি না করে খাওয়া স্টার্ট করি। ফার্স্টে একটু লেবু চিপে রস নিয়ে নিলাম আর ঝোলের সাথে ভাত মেখে এক একটা করে ডিম দিয়ে যেই না একটা লোকমা মুখে দিলাম, অস্থির মজা হয়েছে। বিশেষ করে অনেক ঝাল করে রান্না করছি, সেজন্য কোয়েল পাখির ডিমগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। বাইরে একটু একটু শীত, তার মধ্যে গরম গরম ভাতের সাথে এরকম ঝাল ঝাল কোয়েল পাখির ডিম ভুনা হলে তো একটু বেশি ভালো লাগে। আরো ঝাল বাড়ানোর জন্য আমি তরকারির সাথে যে মরিচ ছিল সেটাও ভেঙে নিলাম। রান্না শেষে খাবার খেতে খেতে প্রায় রাত 2:30 বেজে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে দেন আমি ঘুমাতে যাব। তো এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের কাছে আমার আজকের কোয়েল পাখির ডিমের তরকারি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। টাটা।